হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব ডিবাগিং মোড, অর্থাৎ গুগল টিভির একটি অপারেশন মোড, অর্থাৎ আপনার developer অপশান কীভাবে আপনি টিভিতে খুঁজে পাবেন। গুগল টিভিতে এটি সরাসরি আপনি পাবেন না। প্রথমে সেটিংস অপশানে যাবেন, ওকে, সেটিংস ক্লিক করবেন। এবার আপনি নিচে স্ক্রল করুন, স্ক্রল করে চলে আসুন নিচে। নিচে চলে আসার পরে দেখেন সিস্টেম, সিস্টেমে ক্লিক করুন, যে সিস্টেম, সিস্টেম থেকে চলে যাবেন আপনি অ্যাবাউটে। ওকে, নিচে দেখুন অ্যাবাউট আছে, অ্যাবাউটে চলে যাবেন। অ্যাবাউটে যাওয়ার পরে আপনি এখানে স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে আসবেন। নিচে দেখতে পাবেন এখানে আপনার ডিভাইস মডেল সব কিছু দেখা যাবে, বাট এখান থেকে আপনি অ্যান্ড্রয়েড টিভি ওএস বিল্ড এই সেটিংসে চলে আসবেন। অ্যান্ড্রয়েড টিভি ওএস বিল্ড আপনার developer অপশানটি আনতে গেলে এখানে সাতবার ক্লিক করা লাগবে, অর্থাৎ সেভেন। আপনাকে নিচে নোটিফিকেশানটা দেখা দেবে যে আপনি কয়টা ক্লিক করতে বাকি আছে। বাকি ছিল তিন দুই এক। ওকে, আপনার developer অপশান চালু হয়ে গেছে। এখান থেকে নোটিফিকেশান চলে গেছে developer সেট আপ টিমের কাছে। এবার আপনার টিভিতে, গুগল টিভিতে developer সেট আপটি দেখা যাবে। দেখুন এবার আপনার developer সেট আপটি চলে আসছে। এই যে দেখুন developer অপশান, এটি কিন্তু আপনার আগে ছিল না, এখন ওইটা সাত টাইম সাতবার ক্লিক করার পরে ওটা developer অপশানটি চালু হয়েছে। এই যে developer অপশান, বা developer অপশানে ক্লিক করুন। আসলে developer অপশানটার মূল কাজ হচ্ছে যে আপনি ইউএসবি অর্থাৎ এসএসডি কার্ড যদি এখান থেকে আপনি সেট আপ করতে চান, আপনি গুগল টিভিতে চালাইতে চান, অথবা গুগল টিভি আপনি যদি ইউএসবি পোর্টের মাধ্যমে আপনি কম্পিউটারে কানেক্ট করতে চান, তাহলে এই developer অপশানটি খুবই প্রয়োজন। এই developer অপশানের ভিতর ইউএসবি একটা মোড আছে, ইউএসবি ডিবাগিং মোড, সেটার মাধ্যমেই মূলত এই অপারেশনটা করা হয়। developer অপশানে আরও অনেক অনেক সেট আপ আছে, এখানে অনেক সেট আপ আছে। এই সেট আপগুলো আপনি করে নিতে পারবেন developer অপশান থেকে। যে ইউএসবি ডিবাগিং মোড, এটা অন কানেক্ট করলে আপনার এসএসডি কার্ড অর্থাৎ পিসির সাথে যে কম্পিউটার এসএসডি কার্ড ইউএসবি পোর্টের মাধ্যমে আপনি কম্পিউটারে টিভিতে সেটা সেট আপ করতে পারবেন এবং চালাইতে পারবেন। তাছাড়া আরও অনেক ফাংশানের ভিতর আছে, আপনার নিজে কাস্টমাইজ করে নিতে পারবেন এই developer অপশানের ভিতর থেকে। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।